ক্যাম্পাসে পুলিশ কেন? প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। ক্যাম্পাসে পুলিশ।
বলতে পারবে, কিংবা আমরা আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিলাম, আমাদের সাথে আরো ছয়টি কলেজ রয়েছে। এখন কেন তারা হুট করে আমাদের আশ্বাস দিয়ে তারা এখন টালবাহানা করছে সেটা তো আমরা বলতে পারবো না।
আপনি ছয়টি কলেজের কথা বলছেন, আরো ছয়টি, তারা কিন্তু সবাই মিলে চাচ্ছে যে সাত কলেজ মিলে আলাদা বিশ্ববিদ্যালয় করা হোক। আপনি কি সেটার সাথে একমত কিনা বা তিতুমীর আসলে কি চাচ্ছে?
তারা যদি আলাদা মানে তারা বাকি ছয় কলেজ মিলে কিছু করতে চায় তারা করতে পারে, এটা আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু তিতুমীরকে আলাদাভাবে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে, আমরা এটা চাচ্ছি।
বিশ্ববিদ্যালয় করলে আপনাদের কি সুবিধাটা হবে কি?
দেখুন, আমাদের এখানে যদি তিতুমীর আলাদাভাবে বিশ্ববিদ্যালয় হওয়ার যোগ্য, এজন্যই আমরা চাচ্ছি এটা আলাদাভাবে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হোক, এটা আমাদের শিক্ষার উন্নয়ন হবে, শিক্ষার্থীরাও এটাই চাচ্ছে, শিক্ষার্থীদের এটা মঙ্গল হবে।
আরেকটা বিষয় যেমন যে আপনার যে সেশন সেশনের একটা বিষয় থাকে, সেটা কি লাগু হবে কিনা?
হ্যাঁ, এখানে সেশন জটের বড় একটি বিষয় রয়েছে। যেমন আমাদের সেকেন্ড ইয়ারের পরীক্ষা এবার চার মাস ধরে, আমি এবার সেকেন্ড ইয়ারের এক্সাম দিব, আমার জানুয়ারি মাসে এক্সাম শুরু হবে, এপ্রিল মাসে এক্সাম শেষ হবে, চার মাস ধরে আমরা এক্সাম দিব। আমি যখন ফার্স্ট ইয়ারে এক্সাম দিই তখনও তিন চার মাস ধরে এক্সাম দিয়েছি, রেজাল্ট আসছে, রিটেন পরীক্ষা শেষ হওয়ার সাত মাস পরে রেজাল্ট আসছে। তাহলে আমরা যদি একটা এক্সামই দিই এক মাস ভরে, এক্সাম প্লাস রেজাল্ট দেওয়া নিয়ে, তাহলে আমরা বের হব কিভাবে? চার মাসের অনার্স তো এটা ছয় ছয় সাত বছরে চলে যাবে, এখানেই তো আমাদের সেশন জট হবে।
তাহলে আলাদা বিশ্ববিদ্যালয় হলে কি এই জিনিসটা ঘটবে না?
আমরা আশা করি যে আলাদা যদি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হয় তাহলে এরকম সেশন জটের সমস্যা হবে না।
পাশের কেল্লার বাংলায়।
আন্দোলনের পরবর্তী এখানে তিতুমীর কলেজে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে মত বিনিময়ের সময় হয়। সেখানে সারজিস আলম আসেন, তরিক ভাই তরিকুল ইসলাম ভাই আসেন। তো সেখানে এই দাবিটি এই দাবিটি জানানো হয়েছে। আমাদের একটা প্ল্যাকার্ড ব্যানার টাঙানো ছিল। তারপর তারা আমাদেরকে ওইভাবে আশ্বস্ত করে নাই, তা ওনারা বলছে এই বিষয়ে ওনারা কথা বলবে। পরবর্তীতে তারা এই বিষয়ে আমাদেরকে আর কোনো কিছু জানা জানায়নি।
আপনাদের পক্ষ থেকে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে সমন্বয়কদের সাথে?
না, এই বিষয়ে আমরাও যোগাযোগ করিনি।
উচিত ছিল কিনা?
আমরা আসলে সরাসরি এটা চাচ্ছিলাম যে আমাদের যে শিক্ষা সচিব আছে বা শিক্ষা মন্ত্রণালয় আছে ওনাদের মাধ্যমে এটা করার জন্য, এই জন্য আমাদের থেকে যোগাযোগ করা হয়নি।
বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে দেখা যাচ্ছে সমন্বয়কদের গ্রহণযোগ্যতা অনেক বেশি, তারা কোনো কথা বললে সেই কথাটা দ্রুত বাস্তবায়ন হচ্ছে। তো সেক্ষেত্রে কি আপনাদের পক্ষ থেকে তাদের নিয়ে আসলে আপনাদের কাজটা করা উচিত ছিল বলে মনে করেন কিনা?
এখন ওনারা যদি মনে করে যে এই যে একটা সমস্যা তৈরি হয়েছে, যা যে একটি সমস্যা, ওনারা যদি মনে করে যে এই সমস্যা দূর করণে ওনাদের আমাদের সাথে বসা উচিত, তাহলে আমরা উইলিংলি তাদের সাথে বসতে রাজি আছি।
ঠিক আছে।
আমার একটি প্রশ্ন, আপনারা সাত কলেজ নেমেছিলেন এটি একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে, দাবির অন্তর্ভুক্ত থাকবেন না, একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, সাত কলেজের সমন্বয়।
ভাইয়ের নামটা একটু বলুন।
এখন কি আপনারা এককভাবে একটি বিশ্ববিদ্যালয় চাচ্ছেন? এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
ধন্যবাদ ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে আমরা সাত কলেজ নামিনি, ছয় কলেজ নামা হয়েছে। সেখানে প্রথম দিন যেটা হয়েছে, আমাদের তিতুমীর কলেজের এক ভাইকে নিয়ে নিয়ে যাওয়া হয়েছে। পরবর্তীতে সে তারা স্টেটমেন্ট দেয়। তিতুমীর কলেজ এককভাবে তিতুমীর বিশ্ববিদ্যালয় চাচ্ছে এবং এটা শুধু চব্বিশের আন্দোলন, এটা সাতানব্বই থেকে আন্দোলনটা শুরু হয় এবং এই নতুন বাংলাদেশে আমরা এই আমাদের এই দাবিটা নতুন করে আমরা আমাদের পূর্বের আন্দোলনটা নতুন করে আবার পুনর্জন্ম হয়েছে। এটা তিতুমীর কলেজের আন্দোলন, তিতুমীর কলেজকে তিতুমীর বিশ্ববিদ্যালয় করা, এটা কোনো সাত কলেজের আন্দোলন নয়।
মানে সাত কলেজ তো আলাদা বিশ্ববিদ্যালয় চাচ্ছে, এরকম একটা দাবি আপনারা
না, এটা এই এই তাদের সাথে তিতুমীর তিতুমীর কলেজ তাদের সাথে একমত পোষণ করে না এই দাবিতে।
আপনারা তখন সেখানে গিয়েছিলেন?
না না, সেখানে আমাদের কেউ যায় নাই।
আপনারা জানেন একটি ক্যাম্পাসে কখন আইন শৃঙ্খলা বাহিনী আসে, যখন খুবই খারাপ অবস্থা থাকে। কিন্তু আমাদের ক্যাম্পাস একদম শান্তশিষ্ট আছে। আমাদের ক্যাম্পাসে এমন কোনো ঘটনা ঘটে নাই যার জন্য আইন শৃঙ্খলা বাহিনী আসতে চা আসছে। আমি প্রশাসনের কাছে জবাব চাই, কেন আমাদের শান্ত সুন্দর তিতুমীর ক্যাম্পাসে আইন শৃঙ্খলা আইন শৃঙ্খলা বাহিনী আসবে, কেন পুলিশ আসবে? আমার শান্ত শান্তশিষ্ট ক্যাম্পাসে কেন পুলিশ আসবে? এটা আমি প্রশাসনের কাছে জবাব চাই। ক্যাম্পাসে এই ধরনের কোনো পরিস্থিতি হয় না যার জন্য পুলিশ আসতে হবে, যার জন্য শত শত পুলিশ এখানে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনী আসতে হবে। তো এটা নিয়ে আমরা আসলে তিতুমীরের শিক্ষার্থীরা প্রশাসনের কাছে জবাব চাই। আমরা আপনাদের কাছে আপনাদের প্রতি নিন্দা প্রকাশ করছি, কেন আমাদের ক্যাম্পাসে আইন শৃঙ্খলা বাহিনী আসবে, আমার ক্যাম্পাসে পুলিশ কেন আসবে? আমরা এটার জবাব চাই।
তাল বাহানা চলবে না, চলবে না।
আন্দোলন চলাকালীন সময়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের একটা প্রতিনিধি টিম গিয়েছিল, তারা নিয়ে গিয়েছিল এসে, এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং চারজন উপদেষ্টা মহোদয় তারা আমাদের এই তিতুমীরকে নিয়ে একটা সিদ্ধান্তে আসবে। এই তিতুমীরকে কি করা যায় পুরো বিষয়টা বিশ্লেষণ করবে তারা, পর্যালোচনা পর্যালোচনা করে। তো মিটিং শেষে আমাদের একটা প্রতিনিধি টিম ওইখানে যাবে, তাদের সাথে আলোচনা করে পরবর্তী যে তাদের পক্ষ থেকে কী সিদ্ধান্ত আসলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আপনাদের গতকালকের আন্দোলন ঘিরে এবং আজকের কর্মসূচি উপলক্ষে পুলিশের বা প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক একটা উপস্থিতি এবং